আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দীর্ঘ এক বছর পর আবারও বৃষ্টির মধ্যে ভিজে হাওরে মাছ ধরতে চলে আসছি। এখন যেহেতু বর্ষাকাল শুরু, আজকে আমরা আমাদের আইফোনের ওয়াটারপ্রুফ চেক করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সাহিত্য বাসা চলে গিয়েছিলাম, একটা পোয়া পিঠা খাইলাম। যেহেতু আজকে শীত, তো মানে শীত বলতে আজকে প্রায় তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের গ্রামে, তো অনেকে অনেক পিঠা বানাচ্ছিল, তো আমরাও মোটামুটি দু একটা পিঠা খাই নিলাম। খাই শাহিনকে নিয়ে আমরা চলে গেলাম নদীর কাছে। মানে আমরা যেখানে কয়েকদিন আগে খেলাধুলা করছি, ফুটবল ক্রিকেট খেলছি, বাট এই টানা কয়েকদিন বৃষ্টির ফলে সব জায়গা তলিয়ে গেছে। বৃহৎ মানে বুঝে নিতে হবে আমাদের হাওর অঞ্চল এখানে ছয় মাস থেকে পানি আর ছয় মাস থেকে শুকনা, মানে এখানে মানুষ ধান টান চাষ করে। ওকে, তো যাই হোক, মোটামুটি দেখতে পাচ্ছেন জাল নিয়ে চলে আসি। গত বছর আমরা জালটা কিনছিলাম চারশো টাকা দিয়ে, আমরা তিনজন, আমি, শাহিন, শাহিনের বড় ভাই। তো নৌকা ছিল শাহিনদের, বাট নৌকাটা যেটা হয়েছে কয়েকদিন আগে নৌকাটা জোয়ারে পানিতে ভাইসা গেছে, মানে কই গেছে যে ভাই নদীতে ভাইসা আর খুঁজে পায় না। এবার হয়তো আবার নৌকা বানাতে হবে বা বানতে হবে, যেটা বলেন না কেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিন্তু একদমই নাই। আমাদের পুরো প্রিপারেশন ছিল যে বৃষ্টি যেহেতু কমে গেছে, আমরা সবাই মিলে তাহলে আজকে মাছটা ধরবো, ছাতা লাগবে না, because ভাই শাহিন খানকে আজকে আমরা ক্যামেরা রাখছি। বাট হঠাৎ করে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম থাক, যেহেতু আইফোন কিনছি এত টাকা দিয়ে, আজকে আমরা এটার ওয়াটারপ্রুফ করেই ছাড়বো। যার ফলে শাহিনকে বললাম ভাই কোনো সমস্যা নাই, ছাতা মাতা লাগবে না, তুই পানির মধ্যে ভিজা, আজকে ভিডিওগুলো কর। দেখতে পাচ্ছেন ভাই একটু শীত লাগতেছিল, because ভাই একদম ঠান্ডা, হালকা হালকা বাতাস বইতেছিল। তো মানে যেমন আশা করছিলাম মাছ তেমন পাই নাই, কারণ হচ্ছে জাস্ট পানি উঠতেছে তো। আর বর্তমানে রিং জাল এত পরিমাণ বাড়ছে, এই রিং জালের জন্য ভাই গুড়াগাড়া যত মাছের পোনা আছে, মানে মাছের বাচ্চা ডিম যা আছে সব এই রিং জালের মধ্যে আটকায় যায়, যেটা হচ্ছে একটা ইলিগাল জাল। ঠিক আছে, যাই হোক, আমি আর লিগেল ইলিগাল না বললাম, because অনেকে বলবেন যে ভাই কৃষকদের গরিব মানুষ, ওদের তো পেট আছে। আসলে ভাই সবকিছুর উপর হচ্ছে আপনার রুলস। হ্যাঁ, রুলস মানলে আপনাকে অবশ্যই আর দেখবেন যে একটা সময় এই যে মাছ, আপনারা আবার বলবেন যে ভাই তোরাও তো ছোট মাছ ধরতেছে, ভাই এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন না, এটার সাইজ এরকম, মানে এটা এর চেয়ে বড় হবে না। কিছু হয় না যে গুড়াগাড়া মাছ, এগুলোর সাইজ থাকে এরকমই, বাট এই মাছগুলো এত সুস্বাদু ভাই, খাইলে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা যে এই জালে যে মাছগুলো ধরি না, এই জালের মাছগুলো একদম ছোট ছোট হয়, মানে বেশি বড় হয় না, কারণ বড় মাছ নর্মালি এইসব জালে বাঁধে না। এইসব জালে বাঁধে কুটি, তারপর ছোট ছোট গোড়া মাছ, বুঝছেন? বাট এই গুড়া মাছ খাওয়ার একটা মজা আলাদা, কারণ গুড়া মাছ তো শহরে পাওয়া যায় না, শহরে তো বড় বড় মাছ পাওয়া যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ভাই বৃষ্টি চলে আসছে, ভালোই লাগছিল, বাট শীতও পড়তেছিল। আর শাহিন খান বারবার বলতেছিল যে ভাই মোবাইলের মধ্যে ফাইন ঢুকে দেবো, ভাই মোবাইলের মধ্যে ফাইন ঢুকে দেবো। আমি বললাম ভাই ফাইন ঢুকে না ঢুক সমস্যা, তুই ভিডিও কর, ঠিক আছে? Because আজকে আমরা আইফোনের ওয়াটারপ্রুফ রেসিস্টেন্স আছে কিনা সেটা চেক করে ছাড়বো। দেখতে পাচ্ছেন নদীতে কিছু নৌকা টোকা আছে, তারা হয়তো বা রিং জাল দিয়ে মাছ ধরছে। তো আসলে কি ভাই, এই নদীতে মাছ ভালোই পাওয়া যায়, বাট রিং জালের জন্য ভাই মাছ এখন আগে চেয়ে অনেক কমে গেছে, বুঝছেন? কারণ বললাম না, রিং জাল নদীর পোনা, মানে মাছের পোনা, মাছের বাচ্চা সব মনে করেন যে জালের মধ্যে আটকায়, যার ফলে মাছের পোনা তো আর বড় হতে পারে না, সব তো জালের মধ্যে আটকায় যায়, মানুষ এগুলো খায় না, বুঝছেন? এছাড়া মাছের মানে চাহিদা অনেক বেশি, বাট মাছ তেমন পরিমাণ নৌকাতে নদীতে পাওয়া যায় না, বুঝছেন? তো যাই হোক, আমরা অনেকক্ষণ মোটামুটি মাছ ধরলাম, প্রায় এক দেড় ঘন্টা মাছ ধরছি। বাট আমাদের যে পরিমাণ চাহিদা ছিল, মানে যে আমরা তিনজন ভাগাভাগি করে কিছু মাছ নিবো, বাট সেরকম মাছ পাই নাই। যার ফলে যেটা করলাম, যাক একটু আসছি মজা করে কিছু মজা করি, পাশাপাশি একটু ট্রাই করি, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছেন বৃষ্টি প্রচুর পড়ছে, শাহিন খানও বৃষ্টির মধ্যে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছিল। আমরাও চেষ্টা করছি, মানে হয় না যে শেষ আশা তো একটু রাখতেই হবে, যদি কোনোভাবে কয়েকটা মাছ পাওয়া যায়, বড় মাছ পাইলে তো ভালো। গত বছর আমরা টুকটাক কিছু বল মাছ পাইছিলাম, বাট এবছর মনে হয় এখনো বল আর মারা পড়ে নাই। বলের মারা পড়লে মোটামুটি কয়েকটা বল পাইলে আমাদের পোষায় যায়। দেখতে পাচ্ছেন গোড়াগার মাছ ধরছে বৃষ্টির মধ্যে। ওকে, তো যাই হোক, অনেকক্ষণ দীর্ঘ এক দেড় ঘন্টা মাছ ধরার পরে আমরা বাড়িতে চলে যাবো, because আমাদের যে আশা ছিল সেই মাছগুলো আমরা পাই নাই। আর পানি কিন্তু গুড়ি গুড়ি বাড়ছে, গত তিন দিন ধরে একটানা বৃষ্টি। আমাদের আলহামদুলিল্লাহ ভালোই চলছে, মানে আমাদের অঞ্চলে তেমন বন্যা হয় না বললে চলে, সবই আল্লাহর রহমত। বাট অন্যান্য যে অঞ্চলগুলো আছে, এই যে গত কয়েকদিন বৃষ্টিতে শক্তি নামে একটা ঘূর্ণিঝড় বর্তমানে বাংলাদেশের মানে মানে কি বলে এটাকে, সাগরীয় এলাকায় ভালোই হানা দিয়েছে। বাট আমাদের এখানে যারা হয় যে আমরা হয়তো ছয় মাস পানিতলে থাকলেও তেমন কোনো প্রবলেম আমাদের হয় না আল্লাহর রহমতে, বুঝছেন? তো যাই হোক, আমরা অনেকক্ষণ ট্রাই করলাম, বাট মাছ তেমন পাচ্ছি না। মানে অনেকগুলো খেউ দিছে ভাই, কিন্তু মাছ তেমন পাচ্ছি না। দেখতে পাচ্ছেন হুরো উড়ার দূরে মানে খেউ দিয়েছি। ওকে, যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাবো, because ভাই আশানুরূপ কোনো মাছ আমরা পাই নাই। তো হঠাৎ করে দেখি আমাদের এক কাকা, উনি ইটখোলায় চাকরি করে, মানে ইটখোলার আশেপাশে অনেক মাছ টাছ উনি ধরে, ঠিক আছে? তো হঠাৎ করে ওনার সাথে দেখা, ওনাকে বললাম কাকা আপনি কি কি মাছ পাচ্ছেন একটু দেখান। উনি হচ্ছে রিং জাল, তারপরে ছাই ফাচ্ছে, ওই যে কিছু ইয়া থাকার নালা টাইপের, নদীর পানি পানি যে আসে ওই যে দেখতে পাচ্ছেন পিছনে নালা, ওই নালা ওই মাথা হচ্ছে উনি ছাই বানছে, বুঝছেন? ছাই তো অনেকে বুঝবেন, মানে মাছের একটা ফাঁদ। এই দেখেন উনি লাডি মাছ, আমরা বলি টাকি মাছ, টাকি মাছ পাইছে, তারপরে হচ্ছে কই মাছ, আর কয়েকটা মাছ উনি পাইছে, দেখতে পাচ্ছেন। বের করে নিয়ে যাচ্ছিল বাড়িতে। আমি বললাম কাকা আমরা একটু দেখান, আমি একটু ভিডিও করে ফেলি। তো এই হচ্ছে ওনার মাছ। তো এই নালার মধ্যে আমিও একটু জাল ফাচ্ছিলাম, আহ একটা লাড়িয়া পায়ে গেছি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, অনেকেই বলবেন শুদ্ধ ভাষায় টাকি। যাই হোক, আমরা অন্য একটা নালা দাঁড়িয়ে গেছি, গিয়া দেখি ওখানে কিছু গুড়াগাড়া মাছ আমরা পাইছি, অনেকক্ষণ লাগা রাখছিলাম জালটা। তো দেখতে পাচ্ছেন মানে মাছ ধরার জন্য যে পরিমাণ চেষ্টা আমরা করছিলাম, কিন্তু হয় না যে আশা ছিল যে আমরা তিনজন ভাগাভাগি করে কিছু মাছ নিব, সেই মাছ আমরা পাই নাই। যার ফলে আলহামদুলিল্লাহ গোড়া মাছ নিয়ে আমরা সন্তুষ্ট থাকলাম। তবে হ্যাঁ, আমরা যে মাছ পাইছি আমাদের যে কোনো একজনকে নিতে হবে, মানে তিনজন না দুইজন নিলেও আমাদের মাছ হবে না, মানে আমাদের যে কোনো একজনকে নিতে হবে। তারপর মজা করার জন্য আমরা জানি এখানে এখন মাছ পাবো না, বাট আমরা মজা করার জন্য কিছু ব্যাঙ আমরা জানি এখানে পাবো। এই দেখতে পাচ্ছেন আমরা এখানে খেয়ে দিছি, দেখেন কতগুলো ব্যাঙ উঠছে। আর আমরা গ্রামের ভাষায় বলি এটাকে সাইড ঠেঙ্গা, সাইড ঠেঙ্গা বলে, হ্যাঁ মানে হয় না, এটা তো মাছ না, এটা হচ্ছে ব্যাং, বুঝছেন? এই মাছ কত পরিমাণ ব্যাং দেখছেন ভাই। তো আমরা বলি সাইড ঠেঙ্গা ইসা, ইসা বুঝেন তো, চিংড়ি মাছ বলি আমরা এটাকে, বুঝছেন? তো ব্যাং ঠেঙ্গা একটু মজা করলাম, মানে মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। তো ফাইনালি মাছ ধরা শেষ, দেখতে পাচ্ছেন কিছু মাছ আমরা পাইছি, বাট মাছগুলো আমরা শাহিনকে দিয়ে দিছি, because যেহেতু শাহিন আর মাসুমারা এক ভাই, মানে দুই ভাই, তাই না, ওদের অধিকারটা বেশি, যার ফলে শাহিনকে আমরা এই মাছগুলো দিয়ে ফেলছি, বুঝছেন? কারণ আমার দিলে হয়তো বা দেখা গেছে যে ওরা যেহেতু দুইজন না, ওদের অধিকারটা বেশি, যার ফলে ওদেরকে দিয়ে দিছি। তো সমস্যা নেই ভাই, মাঝে মাঝে এমন হয় যে ওরা আমাকে দিতে, আবার মাঝে মাঝে ওদেরকে আমি দিয়ে দিই, বুঝেন না, মিউচুয়ালিটি মেনটেন করতে হয়। ওকে, তো যাই হোক, আমাদের এই ছিল আজকের ভিডিও। আমরা পাঁচটা টাকি মাছ, দু একটা কি বলে এটাকে, ওই যে কি মাছ জানি ভুলে গেছি গা, আমরা বলি হচ্ছে, আরে মাছের নামটা ভুলে গেছি, বুঝছেন? যাই হোক, আপনার হয়তো বা দেখলে চিনবেন, এগুলো টাকি মাছ। আর এটা হচ্ছে কি মাছ, কই মাছ, ওরে ভুলে গেছি, হ্যাঁ কই মাছ, কই মাছ, একটা কই মাছ পাইছিলাম, চার পাঁচটা লাঠি পাইছিলাম, আর কিছু গোড়া গাড়া গুত্তম, তো অনেক কিছু এমনি গুত্তম, ছোট ছোট কয়েকটা বাইম, মানে একদম ছোট ছোট, এগুলো পায়া মোটামুটি তারপর আমরা বাসায় চলে আসছি। ওকে, তো ভিডিও ভালো লাগে লাইক দিবেন। আর যেহেতু এটা আমাদের এই বর্ষার ফার্স্ট মাছ ধরা, আলহামদুলিল্লাহ ভালো লাগছিল, মানে মাছ পাই না ঠিক আছে, বাট মনের যে শান্তি একটা, সেটা ভালো লাগছিল, বুঝছেন? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।